আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি আমার ইমানটাকে তুমি বাঁচিয়ে নাও। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম বাবা ঘরের দিকে আর উপরের দিকে তাকালেন না, উনি পায়ের নিচে তাকাচ্ছেন যেন ছবিতে যেন নজর না পড়ে। বিছানার পায়ের তলে বাপজি তাকে দেখেন নিচে বাপজি নারী পুরুষের উলঙ্গা ছবি আঁকানো। ওই দিক থেকে বাপজি আবার দেওয়ালের দিকে তাকায়, দেওয়ালে দেখে বাবা সেই নারী পুরুষের ছবি আঁকানো। অনেক বাপজি ভাইয়েরাও রাগ করবেন না বাবা, অনেকে বাপজি বাহানা করে দেখা যায় আসরের নামাজ পড়ে বাপজি চায়ের দোকানে যায়। অনেক চায়ের দোকানে বাপজি টিভি চলে, চলে না অনেক দোকানে? ওই টিভি তালা বাপজি ধুমধাড়াক্কা বাপজি বই চলছে ওদিকে। আর অনেক মানুষকে বাপজি দেখা যায় নাভি পর্যন্ত দাঁড়িয়ে বাবা নামাজ পড়ে গিয়ে ওই চায়ের দোকানে বাপজি চা খায়। যদি বলা হয় চাচা এই তো আসর পড়িয়া কেন এখানে আসলেন, তো গোনা হবে। বলে বাবা আমি তো তাকাই না, শুধু চা খাচ্ছি। বলে না, কান লাগিয়ে দিয়ে শুনছে কথাগুলো। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম চারিদিকে তাকে দেখেন শুধু বাপ যে ছবি আঁকানো আছে। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি আমার ইমানটা তুমি বাঁচিয়ে নাও। ইউসুফ নবী আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন আর জুলাইখা ইউসুফের বাপ যে আপনার ইউসুফের প্রশংসা করতে লাগলো। জুলাইখা ইউসুফকে বাপ যে আপনার তার আইতে আনার জন্য ডাক দিয়ে বলেছিল, ওগো গোলাপ শুনে নাও, আমি তোমাকে এত ভালোবাসি রে গোলাপ, তোমার যে চোখগুলো দেখতে পাওয়া যায় ওই চোখগুলো তাকালে আমার জান ঠান্ডা হয়ে যায়। ওরে গোলাপ তোমার চোখগুলো কত মোটা মোটা সুন্দর লাগে। ইউসুফ নবী আলাইহিস সালাম চোখের কথা শোনার পর জুলাইখাকে চোখ বন্ধ করে বলেছিল, ওরে জুলাইখা এ চোখকে ভালোবাসা কোনো লাভ হবে না। বলে কেন? বলে চোখের কোনো মূল্য নাই। মানুষ যখন মারা যায় আর সেই মানুষকে যখন কবরে রেখে আসে, মানুষের দেহকে পিঁপড়াতে খাওয়ার পূর্বে জুলাইখা প্রতিটা মৃত ব্যক্তির চোখ দুটোকে আগে খেয়ে নেয়। এই জুলাইখার আলী, এ চোখ ভালোবাসা কোনো লাভ নাই। জুলাইখা আবার বলে, ওরে গোলাও তোমার চুলগুলো কুকড়ানো কুকড়ানো, ওরে গোলাম তোমার চুলগুলো দেখতে এত ভালো লাগে। ইউসুফ নবী ডাক দিয়ে বলেছিল, জুলাইখা এ চুলের কোনো মূল্য নাই। বলে কেন মূল্য নাই? বলে মানুষ মরার পর মানুষকে যখন দাফন করে দেওয়া হয়, মানুষের শরীরের গোশত আপনার পচে যাওয়ার পূর্বে সর্বপ্রথম মানুষের চুলগুলো খুলে যায়। জুলাইকে দেখছি আমি নিয়ে যাচ্ছি একদিকে, যাচ্ছি আরেক দিকে, এ তো সোজা আঙুলে ঘটবে না, এটা আঙুল দেখানো লাগবে।
জুলাইখা পর্দা থেকে বাপ যে আপনার শরীর থেকে বাপ যে আপনার কাপড়টা খুলে ফেললাও। হযরত ইউসুফের সামনে বাপজি শরীর থেকে কাপড় খুলে ওই পাথরের মূর্তির ওপরে বাপজি ঢেকে দিলাও। ইউসুফ নবী ডাক দিয়ে বলেছিল, আড়াল করে অন্যদিকে তাকিয়ে বলেছিল, গো জুলাইখা, তোমার দেহ থেকে কাপড় খুলে কেন পাথরের মূর্তির ওপর কেন দিলে তুমি বলাও? জুলাইখা বলেছিল, রে গোলাপ, ওরা সবাই মিলে হচ্ছে আমার দেবতাও, শুনে নাও, এখন আমি তোমাকে নিয়ে আমি আনন্দ ফুর্তি করব, আমার মনের বাসনাটা আমি পূর্ণ করাবো। ওর গোলাপ, ওরা তাকে তাকে দেখলে আমারও গোনা হবে, তোমারও গোনা হবে। আমি কাপড় দিয়ে ঢেকে দিলাম, আমাদের দেবতারা আর দেখতে পাবে না। এখন যাই করে করি না কেন আমাদের দুজনার কোনো গুনাহ হবে না। আমার ইউসুফ নবী আলাইহিস সালাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমানের বাপ যে তালকিন করতে লাগলেন, ডাকে দিয়ে বলেছিলেন, গো জুলাইখা, তোমার দেবতাকে কাপড় দিয়ে ঢাকা যায়, আর আমার যিনি আল্লাহ তিনাকে কাপড় দিয়েও ঢাকা যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। সামনে আসছে রমজান, অনেক মানুষ বাপজি রোজা না করে বিবির গলা হাসে বাঁধায়, বলে সকাল এই বেলায় শোন, কারো সামনে যেন সারাদিন বলবি না যে আমার স্বামী রোজা নাই। ও ঘরে বসে খায় আর বৈকাল বেলা দাঁতন করে বেড়ায়, লোককে দেখায় রোজা আছে, এরকম বহু লোক নাই। কিন্তু লোকে না দেখতে পেলে আমার আল্লাহ দেখতে পাচ্ছে। জুলাইখাকে ডাক দিয়ে বলল, জুলাইখা, আমার আল্লাহ সব দেখতে পায়। জুলাইখা ইউসুফ নবীর সামনে গিয়ে বলে, ওরে গোলাও, এই গোলাও, তুমি আমার দেহুর দিকে একটিবার তাকাও, আমি কত সুন্দর করে যত্ন করে রেখেছি আমার দেহখানা। ইউসুফ নবী তাকাই না, যাহাতে মুখখানা ধরে বাপজি টানতে যায়, ইউসুফ নবী এইভাবে অন্যদিকে মুখ ঘোরায়, আবার জুলাইখা যায়। তফসিরে লিখেছে বাপজি তিনবার যাওয়া হয়েছে। ইউসুফ নবী নবী হলেও তিনি তো মানুষ ছিলেন আমাদের মতো, বাহ্যিক আমাদের মতো ছিলেন, তাই বলে সম্মান আমাদের মতো না। ইউসুফ নবী একটিবার শুধু বাপজি জুলাইখার দিকে একবার নজর করেছে, আর হঠাৎ করে বাপজি কেউ বলেছেন বাপজি আরবিতে আয়াত উঠেছিল, লা তাকরাবু জেনা, জেনার নিকটবর্তী হয়েও নাও। ইউসুফ নবী বলেন, আল্লাহ তুমি আমার ইমানকে এবার বাঁচিয়ে নাও, তুমি যদি রক্ষা না করো তাহলে আমার ইমান আমি আর বাঁচাতে পারবো না। আমার ইউসুফ নবী আলাইহিস সালাম দরজার দিকে বাবা বিসমিল্লাহ বলে দৌড়াতে শুরু করলেন। আমার আল্লাহ বলেছেন, বান্দা তুমি যদি চেষ্টা করো আমি আল্লাহ সে চেষ্টা করা কাজটা আমি সফল করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবী বাপজি দৌড়াতে শুরু করলেন। জেলখানার নাই ওই বাপ যে ঘরের ভিতরকার তালাটা বিনা চাবিতে বাপ যে আল্লাহর কুদরাতে চট করে খুলে গেল। বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম দ্বিতীয় দরজার কাছে দৌড়ে গেলেন, দ্বিতীয় দরজা খুলে গেল। জুলাইখা দেখলো কি ব্যাপার, চাবি তো ওখানে লুকানো, আর গোলাম দৌড়ে যায়, অটোমেটিক তালা কেন খুলে যায়, গোলাম তো পালিয়ে যাচ্ছে। জুলাইখার শরীরে যে কাপড় নাই, উলুঙ্গা হয়ে আছে, বাপ অধিকার টেরে নাই। ইউসুফের মহব্বতে জুলাইখা দৌড়ে গিয়ে বলেন, ওরে গোলাম, তুমি দৌড়িয়ে যেও না, তুমি পালায়ও না, আমি তোমার জন্য পাগলিনী হয়ে গেছে গোলাম। ইউসুফ নবী দৌড়ে চলে যায়, এক দুই তিন চার পাঁচ করে বাপ যা আপনার ছয়, এভাবে বাবা ছয় নাম্বার দরজা খুলে যখন বাপ যা আপনার সাত নাম্বার দরজা পৌঁছে গিয়েছে, ওই সময় জুলাইখা ইউসুফ নবীর বাপ যে পেছন দিক থেকে জামাকে ধরে ফেললাম, ডাক দিয়া বলে, গোলাম যাও কোথায়, যেও না, তুমি আমার দিকে ঘুরে তাকাও। ইউসুফ নবী আলাইহিস সালাম এত জোরে বাপ যে শক্তি ব্যয় করলেন, জুলাইখার হাত থেকে বাপ যে পাঞ্জাবিটা ছিঁড়ে গেল। ইউসুফ নবী সাত নম্বর দরজা দিয়ে পালাতে লাগলেন। ইউসুফ নবী চিন্তা করলেন, জুলাইখার মতিগতি ভালো নাই, জুলাইখা আমাকে শেষ না করে ছাড়বে না, কিন্তু অন্যদিকে যাওয়া যাবে না, যেই দিকে বাদশাহ আজিজ রয়েছে তার রাজ দরবার দিকে দৌড়ে গেলে আজিজকে দেখলে মনে হয় জুলাইখা লজ্জা পাবে। তাই ইউসুফ নবী সুজা বাপজি আপনার বাদশাহ আজিজের দিকে বাপজি যেই রাজদরবার আছে সেদিকে দৌড়াচ্ছে। কিছুটা দূর যাওয়ার পরে দেখছেন বাদশাহ আজিজ বাড়ি ফিরছে, বাড়ি আসছে, আর ইউসুফ বাদশাহ আজিজের পেছনে গিয়ে দাঁড়িয়ে গেলে। জুলাইখা তার গতি বাপজি সামলাতে পারে না, সেই ইউসুফের মহাব্বতে বাপজি সব ভুলে গেছে। সামনে এসে দেখছে তার স্বামী আজিজ দাঁড়িয়ে, আর সেই সময়তে বাপজি একটা অন্য আর একটা মেয়ে, তার তিন মাসের বাপজি আরো কম একটা বাচ্চা ছেলে কোলে নিয়ে স্তনে মুখ লাগিয়ে দুধ পান করাতে করাতে বাদশাহ আজিজের দরবারে যাচ্ছিল যে কোনো একটা বিচার নিয়ে। হযরতে ইউসুফের বাপজি দৌড়, আর জুলাইখাকে দেখছে রানীমা বেপর্দা হয়ে দৌড়াচ্ছে, মানুষ আশ্চর্য হবে না দেখে? এ মেয়েটা বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে চিন্তা করছে রানীমা পাগলা হয়ে গেল নাকি? আজিজ বলে, এই রানী বিলকি জুলাইখাও, ওগো রানী জুলাইখা কি ব্যাপার, এ অবস্থা কেন তোমার? জুলাইখা দেখলো এ তো আমি ধরা পড়ে গিয়েছি, মিথ্যা কথা বলতে হবে।
আল্লাহ রসুল বলেছেন, মেয়েরা এক ধরনের বাপজি মারাত্মক শয়তানের জাল। এই জন্যে বিবাহিতা নারী ছাড়া, আপন স্বামী তার নিজের স্ত্রী ছাড়া পর যে সব মেয়েদের সাথে বিয়ে করা যায় যাচ্ছে, সেই সব মেয়েদের সাথে বাপজি বেশি উঠা বসা করলি তার ইমানের ঘাটতি হয়ে যাবে, হয়তো শয়তানের চক্রান্ত সে হয়তো ফেসে যেতে পারে। বড় বড় আল্লাহর ওলিরা পর্যন্ত বাপজি ফেসে গেছে, এরকম ঘটনা অনেক রয়েছে। এই জন্য নারী থেকে বাপজি দূরে থাকতে বলেছে। আজিজ বলল, জুলাইখা ব্যাপারটা কি বলো তো? ডাক দিয়ে বলল, ওগো বাদশাহ আজিজ, এমন চরিত্রহীন গোলাম কিনে নিয়ে এসেছেন, দেখুন আমার অবস্থা কি করেছে। ইউসুফ দেখলেন সর্বনাশ, ডাক দিয়ে বলল, এই শুনে নাও, আমি দূষিত নাই, এই জুলাইখা তুমি দূষিতাও। আবার বলছে নাও, আমি নির্দোষিতা, তুমি দূষিত। বাদশাহ আজিজকে ইউসুফ বললেন, ওগো বাদশাহ নামদার মাফ করবে, আমি চরিত্রহীন নয়, আপনার বিবি জুলাইখা সে দূষিতা। আর জুলাইখা বলছেন, ওগো প্রাণের স্বামী, আপনার বিবি জুলাইখা দূষিতা না, নির্দোষিতা, আর এই গোলাম হচ্ছে দূষিত। বাদশাহ আজিজ ইব্রাহিম নবী পয়গম্বরের মতকে মানতেন। উনি চিন্তা পড়ে গেলেন, বিচার করি কি করে? ইউসুফ দেখলেন এ তো বিচার এ তো করতে পারে নাই, বাদশাহ ঠিক পাচ্ছে না, কি করব? দুই দিকে ফাল ফাল করে তাকাচ্ছে। ইউসুফ নবী বললেন, ওগো বাদশাহ নামদার, ওই দেখেন একটা মেয়ে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, আপনার দরবারে যাচ্ছিল। বলে হ্যাঁ, ওখানে তুমি আমি আর জুলাইখা আর ওই মেয়েটা আর তার বাচ্চা ছাড়া তো কেউ না এখানে। বলে হে বাদশাহ নামদার, ওই মেয়েটাকে জিজ্ঞাসা করুন তার কোলে কদিনকার বাচ্চা। জিজ্ঞাসা করা হলো, এই বোন তোমার কদিনকার বাচ্চা? বললে তিন মাসেরও কম। কে বলেছেন সতেরো দিন বাচ্চার বয়স? এক কথায় তিন মাসের কম। ইউসুফ নবী বলেন, ওগো বাদশাহ, ওই বাচ্চাটাকে জিজ্ঞাসা করে, ওর মার কোল থেকে আপনার বিচার করার রাস্তা বলে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজিজ বলল, এই গোলাম, এত বড় অন্যায় কাজ করার পর আবার গেঁজাখুরি কথা বলিস? এই তিন মাসের নিচে বাচ্চা কথা বলা সম্ভব? ইউসুফ নবী বলেন, ওগো আল্লাহর বান্দা, ওগো বাদশা নামদার, আল্লাহ ইচ্ছা করলে তার জবান দিয়ে কথা বের করে নিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, যেই সময় বাচ্চা কথা বলতে পারে না, ওই সময় চারটা বাচ্চা বাপজি পৃথিবীর বুকে কথা বলেছিল। বলুন আলহামদুলিল্লাহ। তার মধ্যে বাপজি একটাই ইউসুফ নবী দরবার। বলে বাদশাহ একটিবার জিজ্ঞাসা করে, জুলাইখা বলছেন, দেখছেন বাদশাহ কত বড় মিথ্যাবাদী, এ বাচ্চা কথা বলা কি সম্ভব? বাদশাহ আজিজ শুধু ইশারা করে বলেছিল, ওরে বাবা, বলো বলে আমি কেমন করে বিচার করব, তুমি নাকি বিচারের রাস্তা বলে দিতে পারো। ওই কলিজার টুকরা বাচ্চা তার মার স্তনে মুখ লাগিয়ে দুধ পান করেছিল। ওই ছেলেটার মা বলেছিল, ওরে বাবা গোলাপ, তুমি কত বড় পরীক্ষায় পড়ে গেলে, বাচ্চা কথা বলতে পারবে না। বলে মা কাঁদবা না, চিন্তা করবে না, ভয় পাবা না, আমার আল্লাহ নিশ্চয় কথা বলে নিবে। বাচ্চাটা তার মার স্তন থেকে বাপজি মুখটা টেনে নিয়ে বলেছিল, বাদশাহ। সাথে বাদশাহ বাপজি আশ্চর্য হয়ে গেল, আর কি কোনো রাস্তা বলা লাগবে বলে? এসব এতটুক বাচ্চা কথা বলেছে, বাদশা ডাক দিয়েছে, এতটা বললি তো বাদশা বুঝতে পেরেছেন আমার বিবি দোষিতাও, আরে গোলামটা নির্দোষ। বাচ্চা ছেলেটা ডাক দিয়ে বলেছিল, বাদশাহ আপনি বিচার করার রাস্তা পান নাই। বলে না বাবা, কেমন করে বিচার করবে একটু বলে দাও। বাচ্চা ছেলেটা বলেছিল, বাদশাহ আপনার গোলামের জামাটা পরীক্ষা করে দেখুন, যদি আপনার গোলামের জামাটা যদি সামনের দিকটা ছিঁড়া হয় তাহলে জানবেন আপনার বিবি জুলাইখা নির্দোষিতা, গোলাম দোষিত। আর যদি পেছনকার জামা ছিঁড়া থাকে তাইলে ধরবেন আপনার গোলাম নির্দোষ, আপনার বিবি জুলাইখা দোষিতাও। বাদশাহ আজিজ গোলামের কাছে, ইউসুফের কাছে গিয়ে দেখলো, বাবা পেছনকার এক বিদমতো বাপ যে জামা নাই ছিঁড়াও। জুলাইখা ঘরে টান মেরে চলে ছিঁড়ে উঠে গিয়েছে। হযরত ইউসুফের দৃশ্যখানা দেখে বুঝতে পারলো বাবা, কিন্তু তিন মাসেরও কম বাচ্চা যে যুক্তি দিয়েছিল জামা ছেঁড়া, তা তো বাপ যে যুক্তি আছে। বাচ্চা বোঝাতে চেয়েছিল, বাদশাহ যদি আপনার গোলামের সামনের দিকের জামা যদি ছেঁড়া হয় আপনার বিবি নির্দোষে তাও, কারণ জুলাইখার কাছে জোর করে আপনার গোলাম গিয়েছে, কিন্তু জুলাইখা যেতে দেয় না, ধাক্কা ধাক্কি করতে গিয়ে সামনের দিকটা ছেড়বে, তাই আপনার বিবি জুলাইখা নির্দোষ। আর পেছনটা ছিঁড়া থাকলে আপনার বিবি টান মেরেছে, গোলাম রাজি নাই, গোলাম পালাতে গিয়ে হয়তো ছিঁড়তে পারে। বাদশাহ আজিজ বাবা মাথাটা নিচু করে বাপজি বিচার মেনে নিল। এ ওসব নবীর হাত দুখানা ধরে বলেছিল, বাবা দয়া করে বলছে আমাকে ক্ষমা করে দাও। আমি ন্যায় অন্যায় করে অনেক কথা বলেছি। নবীদের সবচেয়ে বড় গুণ মানুষকে ক্ষমা করা, বলুন আলহামদুলিল্লাহ। ইউসুফ নবী বলেন, বাদশাহ আমি ক্ষমা করে দিলাম। জুলাইখা মাথাটা বাপজি এইভাবে নিচু দিকে করে দাঁড়িয়ে আছে, ও তো দেখলো ধরা পড়ে গেছে।
ডাক দিয়ে বলল, যাই শোনো অগো বাদশা নামদার, চিৎকার করে জুলাইখাকে বলো, জুলাইখা আর এরকম খারাপ কাজ করবা না, তুমি যে এত নিচু মনের মানুষ সেটা আমার জানা ছিল না, যা আমি তোমাকে এবারকার মতো মাফ করে দিলাম। জুলাইখার চেহারার জন্য বাপজি ক্ষমা করে দিয়েছিলেন, যা আগামী দিনে যেন আর এরকম যেন ভুল কাজ না হয়। জুলাইখা বাপজি সেখানে থাকতে লাগলেন। জুলাইখা মনে মনে চিন্তা করেছেন, বাবা যে গোলাম তো আমার বাড়িতে থাকবে না, গোলাম পালিয়ে যাবে, কারণ আমি জোর করে তাকে মিথ্যা চাপিয়ে দিয়েছি। ভাই একটু আমরা বসে যাই, বসে যাই ভাই, অনেকের কান রাস্তার দিকে গিয়েছে, যে হয় মনে হয় ঝামেলা হচ্ছে। ভাই কমিটি ভাইদেরকে বলবো, ভাই যদি যদি কেউ বিতর্ক করে আমি অনুরোধ করবো ভাই, কমিটি ছেলে উত্তেজিত হবেন না, একটু হাতে পায়ে ধরে তাদেরকে যদি ঝামেলা যদি করে তাদেরকে একটু বন্ধ করে, আর যদি ঝামেলা না করে তাহলে একটু আওয়াজটা একটু বন্ধ করতে বলো, যেন আওয়াজ না করে। ভাই আমরা যাই না ভাই, বসে যাই ভাই, বসে যাই। আমি বলছিলাম যে জুলাইখা চিন্তা করলো না এ তো পালিয়ে যাবে, আর সব লোকে বাপজি বলা বলি করতে লেগেছে যে রানীমা একটা গোলামের সাথে খারাপ কাজ করতে যাচ্ছিল। বাদশাহ আজিজ রাজদরবারে শুনে তার অনেক লোক বলে, এসে জুলাইখাকে বলে, জুলাইখা এমন কাজ করলে মাথাটা আর নিচু থেকে উঁচু করতে পারছি না, তোমার জন্য আমি নিচু হয়ে গিয়েছি। জুলাইখা বলল, বাদশাহ একটা রাস্তা আছে। বলে কি? বলে যদি আপনি এই গোলামকে যদি জেলখানায় ভরে দিতে পারেন তাহলে আস্তে আস্তে মানুষ ভুলে যাবে, ভাববে নিশ্চয় গোলাম দোষ বলেও জেলখানায় ভরা আছে। আমরা সকলেই জানি যে দেলোয়ার সাঈদী, মুফতি আমির হামজাও, আপনার মামুনুল হক, এসব বড় বড় বাবজি ওলামে কেরাম তারা জেলখানায় ভরা আছে। কিছু মানুষ মুসলমান তারা এরকম বলছে যে ভাই মনে হয় কোনো দোষ করেছে, না হলে জেলে ভরা থাকবে কেন? মানুষ তো সব রকমের থাকে। তো ডাক দিয়ে বলল, বাদশাহ আপনি ভরে দেন জেলখানায়, আস্তে আস্তে মানুষ বলবে নিশ্চয় ও দূষিত বলে জেলখানায় আছে, তাহলে আপনার বিবির দুর্নামটা ঢাকা পড়ে যাবে। আর জুলাইখার এখানে একটা উদ্দেশ্য ছিল, যদি গোলাম জেলখানায় আটকা পড়ে যায়, বন্দি হয়ে যায়, তাহলে গোলাম আর পালাতে পারছে না, আর আমার বাড়িতে থাকলে কোথাও পালিয়ে গেলে আর তাকে দেখতে পাবো না। ওর স্বামী ওকে বারণ করেছে, কিন্তু ইউসুফের মহব্বত তার দিল থেকে কাটেনি। ও চিন্তা করছে যখন মন খারাপ থাকতে পারবো না, যে কোনো বাহানা করে আমি জেলখানায় গিয়ে আমি গোলামের চেহারাটা দেখে আসবো। বলুন আলহামদুলিল্লাহ। যার সাথে যার মহব্বত করে, লাইলি মজনুর কথা আমরা অনেকেই জানি। মজনু বাপজি লাইলির বাগানে যেতে পারতো না, তো যখন মজনু বাপজি আপনার একটা বাগানে গিয়ে গাছে হাত দিত, তো মজনু এত মহাব্বত করতো, ও দেখলো আমি তো ডাইরেক্ট সাক্ষাৎ করতে পারি নাই, তো আমার মজনু এই গাছটাই মনে হয় এই জায়গায় হাত দিয়েছে। তো লাইলি ওই গাছটা থেকে বাপজি চুমা খেতে, মহাব্বতে থাকতে পারতো না। তো জুলাইখা চিন্তা করলে আমি নিশ্চয় আমি আমার গোলামকে আমি জেলখানা দেখে আসতে পারবো। আজিজ বলে অসুবিধা না, তাহলে জেলখানা ভরে দিই। ইউসুফ নবীকে জেলখানা নিয়ে এসেছেন, তফসিরে লিখেছে তৎকালীন সেই জামানায় ওই উন্নত মানের পোশাক পরে কোনো কয়েদিকে জেলখানায় ঢোকানো নিষেধ। এখন যেমন আসামিকে বাপজি কোনো জিনিস ভাই যারা রাস্তায় যেসব বাপজি ভাইরা দাঁড়িয়ে আছেন আলহামদুলিল্লাহ ঝামেলা নেই। তা যেসব বাপজি ভাইরা রাস্তায় ভিড় জমাচ্ছেন ভাই, আমি অনুরোধ করব আপনারা রাস্তায় দাঁড়িয়ে না থেকে আজকে পবিত্র জালসার দিনে আমরা একটু জালসার মাহফিলে এসে বসে যাই। যদি মা বোনেরা রাস্তায় ঘোরাফেরা করেন গো মা বোন, আপনাদের প্যান্ডেলে এসে আপনারা বসুন। আর বাপজি ভাই আপনাদেরকে বলছে আপনাদের প্যান্ডেলে এসে আপনারা বসুন। যেসব বাপজি ভাইরা আছে ভাইয়ের একটু সামনের দিকে একটু গুছিয়ে বসি, আমরা পেছনকার বাপজি ভাইদেরকে একটু বসার সুবিধা করে দিই। ভাই আমি বলছিলাম যে বাদশাহ আজিজ ইউসুফকে বাপজি একটা দামি পোশাক, তফসিরি লিখেছে এখনকার বাজারে প্রায় মোটামুটি না হলেও তিরিশ হাজার টাকা দাম ওই জামাটার। বলুন আলহামদুলিল্লাহ। জুলাইখা দামি পোশাক পরে ইউসুফ নবীর হাতখানা ধরে বাপজি জেলখানা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর জুলাইখাও গোটা জেলখানার মধ্যে সবচেয়ে যে পরিষ্কার যে ঘরটা, সেই ঘরটা ইউসুফের জন্য বাপজি বরাদ্দ করা হলো। বলেন আমার গোলাম এই জেলখানায় থাকবে, এই ঘরে। জুলাইখা বাদশাহ আজিজকে বলল, গো বাদশাহ নামদার, হাজার হলে আমাদের বাড়িতে বহুদিন থেকেছে, শোনেন আমরা একে যে জেলখানায় ভরলাম, এই তো একাই কোনোদিন বাসন ধুয়ে খাইনি, জামা কাচেনি, সব তো আমি করেছি, কিন্তু জেলখানায় ভরা থাকলে এগুলো তো একাই করতে পারবে না। তা বাদশাহ নামদার, আমি আপনার স্ত্রী, একটু দয়া করে এই জেলখানার ভিতরে দুটো কয়েদিকে বাছাই করুন। দুটো কয়েদিকে বাছাই করে তাদেরকে এই গোলামের একটু দায়িত্ব দেন, তার বাসন ধোবে, তার জামা কাপড় ময়লা হলে কেচে দিবে, আর সব সময় যেন আমার গোলামকে যেন হাসি খুশি করে রাখে। বলুন আলহামদুলিল্লাহ। এই হাসি খুশি করার কারণে তাদেরকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। জেলখানায় টাকা দেয় আসামিদেরকে ভাই, সবাইকে না। আমি শুনেছি এলাকার দেখবেন যারা কুখ্যাত মস্তান হয়, এলাকাকে জালিয়াত হয়নি, যদি ওকে জেলে ভরে বারো বছর সাজা হওয়ার পর বাপজি আবার সে নাকি বাপজি টাকা পায়, ম্যাট নাকি বলে, এখানেও দাদাগিরি করেছে ওখানে যা দাদাগিরি করে।
কারণ এরকম অনেকের মুখে শুনতে পাওয়া যায়। তো ওই দুজন কয়েদিকে বাপজি টাকা দিয়ে বাপজি তাকে রাখলো। তাদের নাম, একজনের নাম ছিল সাকি, দ্বিতীয় জনের নাম ছিল বাপজি মুমাইয়াজা। এরা দুজনাই, এনা সাকি আর মাইসারা, মুমাইয়াজা না, সাকি আর মাইসারা, তারা দুজনাই দাঁড়িয়ে গেল। ইউসুফকে দেখিয়ে দিয়ে বলল, এটা হচ্ছে আমাদের কয়েদি, এ যেসব কয়েদি নাই। বলুন আলহামদুলিল্লাহ। আমরা কি ইচ্ছাকৃত জেলখানা ভরেছি? আজিজ আর জুলাইখা বললে, কিন্তু এই গোলামটা, এই কয়েদিটাও, একে সবসময় হাসি মজাক করে রাখবা, তার দরুন থেকে তোমাদের দুজনাকে টাকা দেওয়া হবে। একটা এস্টিমেট করে দিয়েছেন এত টাকা দেওয়া হবে। থাকে। এরা ইউসুফের চলাফেরা জেলখানার ভিতরেই দেখছে। মাসখানিক হওয়ার পরে মাইসার আর সাকি এরা কয়েদি হলো, ওরা মানুষ তো, ওরা ইউসুফের ব্যবহার দেখে বলছেন, ওগো গোলাম, এই জেলখানার লোকও বাপজি কেউ জানে না যে ইউসুফ নামটা, কেউ জিজ্ঞাসা করেনি। আর জিজ্ঞাসা যখন করেনি তাহলে ফালতু নাম বলে লাভ নাই। তো ইউসুফ নবীকে বলছেন, হে কয়েদি, আমরা জেলখানায় চার পাঁচ বছর ধরে আছি, যত জেলখানার কয়েদি আছে এই সবারই চালচলন আর তোমার চালচলন পুরো আলাদা। আমাদের দুজনার মনে হয় তুমি তো কোনো আসামি হতে পারো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবীর কথা শুনে চোখগুলো পানিতে পানি ঝরতে লাগলো। ইউসুফকে বলছেন, ভাই কাঁদছেন কেন? ইউসুফ বললেন, ভাই ওসব বাদ দাও, জেলখানায় যখন আমি আমাকে ভরেছে বাদশা, নিশ্চয় আমি কয়েদি, আমি আসামি। থাকতে লাগলেন। বেশ কিছুদিন হওয়ার পর প্রতিদিন সকালবেলা হাসে। তফসিরে এসেছে সেদিন সকালবেলা দুজনা মন ভারী করে বসে আছে। ইউসুফ নবী বলেন, ওগো বন্ধুরা, যেদিন থেকে বাদশাহ আমাদের আমার কাজ করার জন্য তোমাদেরকে দায়িত্ব দিয়েছে, হাসি খুশি করে রাখার কথা বলেছে আমাকে, সব সময় হাসো, প্রতিদিন সকালে বিকালে দুপুরে। কি ব্যাপার আজকে মন ভারী কেন? এরা দুজনা।